Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ। আছি, সাথে আছি, সাথে আছি। হাবিব মাস্টার এগিয়ে জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এর মাঝে মিলিত হয়েছি আপনাদের দোয়া এবং বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, তাকে আশীর্বাদকে পাথেয় করেই আজকে যে অবস্থায়।
হ্যাঁ, কি কারণে এই যোগদান? উন্নয়নের জন্য।
কি উন্নয়ন?
কি কি উন্নয়ন করবো ভাবছেন এবার? কেমন লাগছে আজকে? হ্যাঁ, কি উন্নয়ন করবো ভাবছেন এরপরে আপনার এলাকায়?
যোগদান করে আমি কাজের সরকার সহযোগিতায় হাত বাড়াতে পারি, আমাকে সবাই সহযোগিতা করে।
আজকে এই যোগদান করে আপনার কেমন লাগছে? আপনার নাম, বাড়ি, কোন এলাকায় জিতেছিলেন? মানে
কোন এলাকার সদস্য আপনি?
কোন সংসদের সদস্য আপনি? বৃন্দাবনপুরের, নওদা গ্রাম পঞ্চায়েত।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.